প্রিয় ভাই আমার ছেলেরা আমার তোমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না তুমি ইনসাফের সাথে বলো লোকে তোমার ব্যাপারে কি মন্তব্য করে তোমার সমবয়সী বন্ধুদেরকে জিজ্ঞেস করে ছেলেটা কেমন যে এক ওয়াক্ত নামাজ পড়ে না তার ব্যাপারে তার বন্ধু কি বলবে যে সে জোনায়ত বাগত তোমার দুশ্চরিত্র ছাড়া চরিত্রহীন ছাড়া কি বলবো কারণ সে তো জানে তুমি উলঙ্গ ছবি দেখো তুমি তার থেকে আড়াল করবা কি হ্যাঁ আখেরাতে তো এক ফোটা আড়াল করা যাবেও না দুনিয়া তো মানুষ বর্তমান আধুনিকতার এই জমানায় এত বেশি খতরনাক যে মানুষের জিন্দিগির একান্ত একান্ত বিষয়টা পর্যন্ত মানুষ প্রকাশ করে দেয় উন্মোচিত হয়ে যায় তখন মানুষ লজ্জিত হয় বেইজুতি হয় এই জন্য দোস্ত আমার বন্ধু আমার প্রিয় সাথী আমার মনে রাখতে হবে কথা আমি আজকে লম্বা বললাম আমি যে আয়াত পড়ছি ওইটাই বলা দরকার ছিল এটাও বলি ছিল তর্জমা শুনাবো। কিন্তু পোশাকের উপরে আমি আজকে এতগুলো কথা বলছি ওই আর একটা উদাহরণ বাকি ছিল হজরত উমর রাদি আল্লাহ আনুর কথা মনে আছে হযরত উমর রাদি আল্লাহ তালা আনহু সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন কয় বছর অর্ধ পৃথিবীর বাদশাহ ছিলেন মুসলমানদের খলিফা ছিলেন এই উমর রাদি আল্লাহ মসজিদে নবীতে ইমামতি করতেন নবীজি সাল্লাহাম যেখানে ইমামতি করতেন নবীজির পরে আবু বকর আবু বকরের পরে এই সাড়ে দশ বছর ইমামতি করতেন তিনি অমর এক লোক আবু লুকুক নামে এক কাফের ছদ্মবেশে একদিন সাড়ে দশ বছর পরে ফজরের নামাজের সময় ফজরের নামাজে কিছুটা অন্ধকার থাকে এই অন্ধকারের ভিতরে চাদর দিয়া নিজের ঢাইকা গোপনে লোকেরা বুঝে নাই সাহাবিরা টের পায় নাই সে ছদ্মবেশে এই প্রথম কাতারে অমর রাজি আল্লাহ কাছাকাছি নামাজ এসে দাঁড়াইছে তার কোমরে ছিল ধারালো চুরি এই ফজরের নামাজ ইমামতি শুরু করছে ওমর প্রথম রাকা। এই প্রথম রাকাতে যখন ইমামতি করতেছে সুরা ফাতেহা পড়ে শুরু করবে আরেকটা ক্যারাত এই সময় এই বেঈমান কোমর থেকে ছুরি বাহির কইরা হজরত ওমর রাদি আল্লাহ কোমরে সাত আটটা ছুরির ঘাই দিছে ফটাফট দামাদাম ছুরি মারছে না ঘাই দিছে ছুরি দিয়েই দৌড় দিছে তো হজরত ওমর রাজি আল্লাহ কিতাবে আছিস স্পষ্ট একটু পরে গিয়ে আসা ওনার নারী বুড়িগুলো পর্যন্ত বের হয়ে গেছে এইভাবে চাপ দিয়া ধৈরা হজরত ওমর রাজি আল্লাহ একজন সাহাবি আব্দুর রহমান ইবনে আউফ ওনাকে প্রথম কাতারের থেকে টান দিয়াই না ইমামের জায়গায় দাঁড় করাইছে দাঁড় করাইয়া নিজে হাত দিয়া চাপ দিয়া ধইরা কাঠ হইয়া যাইয়া পড়ে যাইতেছে এই সময় আগে বলছে একটা কথা আগে ফজরের নামাজ শেষ করো তারপরে আমরা কিতাবে বন্ধু কতদিন হয় ফজরের নামাজ পড়ো না কতদিন তোমরা কত ছেলের চেহারা দেখলে বোঝা যায় কালো চেহারা তোমাদের বে নামাজির চেহারা কালোই থাকে বিশ্বাস করো এক বছর দিন ফজরের নামাজ পড়লা না কেমনে জিন্দিগিটা কাটাও কেমনে ভোর হয় সকাল বেলা যে ঘুম থেকে উঠো লজ্জা হয় না একটা তো বিবেকে একদিন হলো তো আসার কথা যে কিরে ভাই আমি তো একজন মুসলমান আমার তো একজন আল্লাহ আছে আমার কি কোনোদিন আমি ফজরের নামাজ পড়ব না এত পাশান এত মুসলমানের কলিজা এত শক্ত হয় কি পরিমাণ কানসে নবী আমাদের জন্য ফজরের পর্যন্ত চারটা রাত আমাদের জন্য কানসে যার জন্য সারা রাত কাঁদলেন সে ফজরের নামাজ এসে চেতা দেয় না তো ওমর রাদানো বললেন আব্দুর রহমান আগে ফজরের নামাজ শেষ করো তারপরে আমার এর ধৈর আমারের কিতাবে আছে কাঁটা মুরগির মতো রক্তে ব্যাথা কিন্তু সাহাবিরা আগে ফজরের নামাজ পড়ছে এর পরে ওনারে ধরাধরি করে ঘরে নিয়ে গেছে চকির মধ্যে শোয়াইছে এই আমার বলার উদ্দেশ্য যে কথাটা ছেলেরা শুন আমার কাছে আরবি কিতাব আছে আমি ওই কিতাবে নিজে পড়ছি এই ছেলেরা ধরাধরি করে লোকেরা যখন নিয়ে তখন ছোট্ট কামরা তো লোকজন এক দশজন পাঁচজন চারজন করে করে দলে দলে লোক আসতেছে দেখতেছে কানতেছে মানুষের মধ্যে খবর হয়ে গেছে না যে আমিরুল মিন রে কি করছে ছুরি মারছে দলে দলে মানুষ ছুটে ছুটে আসতেছে অমর রাদি আল্লাহ তালুর মুখে ওষুধ দেওয়ার কিতাবে লিখছে চেষ্টা করতেছে কিন্তু এদিক দিয়ে বের হয়ে যায় ওষুধের পানি ওষুধ সব কিছুই দিতে পারতেছেন অমর রাদি আল্লাহ তালু তখন তাৎক্ষণিক যাবতীয় সিদ্ধান্ত যেটা যেটা বলার যেটা যা করতেছে কারণ উনি বুঝতেছে উনি আর বাঁচবে না এই সময় প্রিয় ভাই স্পষ্ট কিতাবে লিখছে এক যুবক এই অন্যদের সাথে সেও ভিতরে ঢুকছে মোরাদের দেখার জন্য যে আহত হইছে যে এখনো তো মারা যায় নাই এই সময় উমর আল্লাহ শেষ অবস্থা আপনার রুহ যাবে যাবে আল্লাহর কসম কিতাবে আছে ওই যুবক যখন ঢুকছে উমর রাজি তার দিকে তাকাইছে দেখছে দেখছে যে তার পায়ের লুঙ্গিটা টাকনুর নিচে আল্লাহর কসম উমর এই অবস্থায় সাথে সাথে বলে উঠছে যে ইরফা ইজারাক যুবক তোমার লুঙ্গি উপর উঠা এই কথাইটা বলার জন্য তোমার লুঙ্গি উপরে উঠা আমি দুনিয়া থেকে বিদায় নিচ্ছি তবে আমার রসুলের সুন্নাত আমার চোখের সামনে পালন করবে না আমি এটা মেনে নিতে যাইতে পারি এই জন্য এই শেষ সাথে তিনি বললেন ইরফা ইজা রাখ তোমার লুঙ্গি উঠাও তোমার লুঙ্গি ডাকনোর নিচে তাইলে প্রিয় ভাই বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ আজকে আমরা এটাকে কিছুই মনে করি না আজকে আমরা এটাকে কিছুই মনে করি না আমরা এতবার শুনছি আলেমদের মুখে যে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইসার ফাহুয়া ফিন্নার টাকনুর নিচে যেই অংশ যাবে কাপড়ের সেটা জাহান নাম এতবার নবীজি বললেন আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তির দিকে আল্লাহ তালা হাসার ময়দানে তাকাবে না এ যার লুঙ্গি পায় জামা টাকনুর নিচে আল্লাহর কসম নবী বলছে আল্লাহ ইলাই তার দিকে হাসরে দিন তাকাবে না তো আল্লাহ যদি না তাকায় তুমি না মুক্তি দিবে কি তোমারে মুক্তি দিবে কে এই জন্য আজকে নিয়ত করো কথাটা যেহেতু প্রসঙ্গ কেন জানি হয়ে গেল পোশাকের উপরেই এতগুলো কথা বলে ফেললাম আমরা ওয়াদা করি আজকে তোমরা কম পক্ষে যারা আসছ আমি তোমরা ভীষণ মহব্বত করি তোমরাও আমারে মহব্বত করো আমি জানি এটা ভালোবাসার এই দাবিতে চলো আজকে এই কুয়াশার অন্ধকার রাতে নিয়ত করি যে আমরা আমাদের পোশাক ইসলামী বানাবো এবং টাকনুর নিচে লুঙ্গি পায়জামা প্যান্ট পড়বো না কি পরবা না কম কি কও এটা কও কথা এটা কও যে টাকনুর নিচে লুঙ্গি প্যান্ট পায়জামা পরবো না এটা পুরো ডাক ছেলেরা বলো দিন থেকে বলো বাবা তুমি পারবা ইনশাল নওজোয়ান পারে সব পারবে ইনশাল নওজোয়ান হিম্মত করলে আল্লাহ তাআলার রহমত উপচে ওঠে একটা দেশে সাতটা যুবক পুরা জাতির বিপরীতে ছিল আল্লাহ বলছে ওই তালা যুবকদেরকে তোমরা ঘুমাও ঘুম আর তোমাদের উপরে আমি আল্লাহ খুশি হয়ে পুরা জাতি সংশোধন আমি করে দেব এই সাত যুবক ঘুমাইছে তিনশো নয় বছর তিনশো নয় বছর পরে আল্লাহ তাদেরকে ঘুম থেকে জাগায়া বলছে যাও এখন এলাকার যাও গিয়া দেখো দেখলে দেখবা গোটা জাতি ওইমানদার জাতির যুবকের আল্লাহ এত মক্কাবাসী শুনতে চাইছে নবীজির কাছে কিচ্ছা যে আল্লাহ নবীর কাছে বলছে আর কাহাফের ঘটনাটা বলো নবীজি কে বলছে আল্লাহ জিব্রাইল পাঠাইয়া বলতে সে বন্ধু ঘটনাটা আমি আপনার কাছে পুরা ঘটনা সঠিক ভাবে আমি কই আমি কই আগে আমি কই ঘটনাটা হইল তারা ছিল কয়েকজন যুবক কথা শুরুই করতে ঘটনার শুরু ইন্নাহুম ফিতইয়াতুন তারা ছিল কয়েকজন যুবক মানে যেন কথাটা কইছেই আল্লাহ বড় মুহাববতকে তারা ছিল আমার কিছু প্রিয় যুবক বান্দা আমানু বি রব্বিহিন যারা আমার উপরে ঈমান আনছিল ও জিদনাহুম হুদান আমি আল্লাহ তাদের ঈমানের বরকতে তাদের হেদায়েতের যোগ্যতা আমি আরো বাড়িয়ে দিলাম করাবতনা কলো কুলুবিহিম ইমান তাদের কলজার মধ্যে শক্ত রশি দিয়া মজবুত করে বেঁধে দিলাম কাটি বান্দা দিছি আল্লাহ বলছে আমি ঈমান বেঁধে দিছি তাদের বাইন্দা দিছি যে কোন তুফানে দুশ্মনের আর কোন ষড়যন্ত্রে জালেমের জুলুমে ইমান এক চুল যুবকের নড়বে না তুমি এমন ইমান দ্বারা তুমি এমন যুবক হও আল্লাহ তালা আমাদের সন্তানদেরকে কবুল করে নেন আমাদের বাবারা বয়স্ক বাবারা আপনারা দোয়া করে দেন ওদেরকে কনচাষা আপনারা দোয়া করছেন কিনা ছেলে করে দোয়া আপনারাও কুদ্দুর কইয়েন কিছু মুরব্বী আছেন যারা জিন্দিরা চাষা চাঁদো আন্ডারে দিয়ে দিছেন কিছু বয়স্ক কিছু বয়স্ক চাচা তারা সাধু আন্দোলনের সাথে একটা চুক্তি করে নিছে সমঝোতা চুক্তি হয়েছে বাজি শেষ বয়স আর কয়দিন বাসি বলা যায় না যে তুর শৈল্য কুলা তোমার এনাই বৌমু তুমি কদ্দুর আমার জায়গা দিও এই তো কইসা আর ভয়ের হাজারে চাচা সামনে আমার এনে বইয়েন এই শিকন একটা টুল হ্যাঁ বালা কোন টুলও না শিকন একটা টুলের মধ্যে ঘন্টার পর ঘন্টা বইয়া এ বিড়ি খায় বন খায় চা খায় নিজে গপ করে নিজেও কি করে কি বত শুনে আর যে শৈলীগুলা টেলিভিশনে বেডিতে নাচ দেখে কি অসিভ্য মানুষ এমন বুড়া অসীভ্য বুড়া যদি বলেন লজ্জা লাগছে তাহলে ছেড়ে দেন আজকে আপনি আজকে নাফরমানি ছেড়ে দেন যদি বলেন হুজুর বুড়া মানুষের এত বড় কথা বলেন আপনি কিসের বুড়া বেড়ি সান এখন আপনি আপনি অনবিরি খান কেন আপনি গুণা ছাড়বেন কোন দিন মিয়া আপনার লজ্জা হবে কোন দিন আপনার নাতি আপনার থেকে শিখবে কোন দিন আপনার ছেলে আপনার থেকে শিখবে কোন দিন আপনার আখলাখ ভালো হবে কোন দিন তাইলে আমি অন কাইলান অন সুদেক টিয়া আমি সরব নাই মিয়া এর জন্য সোজা কথা ইনসাফ করেন 60 বছর ও কি আখিরাত মনে পড়ে নাই 60 বছর ও কি গুনাহ ছাড়ার টাইম হয় নাই 60 বছরও বিড়ি সিগারেট 60 বছর ও চা দোকান 60 বছর ও টেলিভিশন ইস্তাগফিরুল্লাহ ইস্তাগফিরুল্লাহ গুনাহ ছাড়বে কোন দিন তাই

বেহেশতেই এই তো মান নাকি দুইটা রোমের একটা বারান্দার নাম বেহেশত কত বড় সাম্রাজ্য মালিক যাকে দিবে সবচেয়ে ছোট জান্নাত আল্লাহ রাসূল বলছে 10 দুনিয়া তার জন্য কোনো মূল্য দিতে হবে না তার জন্য কোনো मेहनत করতে হবে না এটা এত খামখোলি হয়ে গেল মাফ করে দিয়েন চাচারা জিদ করে আমার লগে গুনা ছেড়ে দেন যে যা বেডা হুজুর বেডা এত বড় কথা কইছ বেডা গেলাম না যা আমি তো কই আমি তো কই সাসা আপনি শল্লের একটা ছাত ওড়ো আপনি জিত কইরা কালকে চা দোয়ানে যাইয়েন না চা দোকানদারের ক্ষতি হবে না আপনি চা খাইয়া আইয়া আপনি বেডি চাইয়েন না টেলিভিশন দেখেন আপনি বিড়ি খানা ছাড়েন বিড়ি জাহান নামের খাবার সরাসরি জাহান নামীদের খাবার কোরআন শরীফে আছে জাহান নামীদের খাবারের বৈশিষ্ট্য লা ইউসমিনুওয়ালা ইউকুনি মিং জো জাহান্নামিদের খাবার আল্লা বলছে এটার কোনো পুষ্টিও হয় না এবং এটার দ্বারা ক্ষুধাও নিবারণ হয় না বিড়ি সিগারেট অবিকল এরকম এটার দ্বারা শরীরের কোনো পুষ্টি হয় না এবং ক্ষুধাও নিবারণ হয় না অতএব এটা জাহান্নামিদের খাবার নাকে মুখে ধোঁয়া ছাড়ে আগুন ছাড়ে এটা বুঝে এটা কিছু হতে পারে এটা আমার সর্বোচ্চ বুঝা ইয়ের দুর এবার হয়তো আগের থেকে প্র্যাকটিস করতেছে হ্যাঁ মানে আগের থেকে আগুনের একটা অভ্যাস থাকলে পরে যখন ফুল আগুনে ডুববে এটার দ্বারা সুবিধা হবে একটু আমার তো কিছুটা অভ্যাস আগের থেকেই আসে এজন্য এটা লজ্জার বিষয় শরমের বিষয় হায়ার বিষয় এটা বিড়ি সিগারেটের অভ্যাস একেবারেই অপছন্দনীয় অভ্যাস বাবা নজওয়ান মাছ বয়সী আপনারাও ছেড়ে দেন কেমনে দাঁড়াবেন রসুল্লাহ প্রিয় ভাই নবী সাল্লাম তেষট্টি বছরের জীবনে দিন তিনি দুর্গন্ধ পছন্দ করতেন না নবী সাল্লাম ঘামের গন্ধ সহ্য করতেন না কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনের গন্ধ সহ্য করতেন না নবী সাল্লাহ সাল্লাম বলছে তিনটি জিনিস দুনিয়াতে আমার সবচেয়ে প্রিয় আহাবুল আসিয়া তিন জিনিস আমি নবীর কাছে দুনিয়াতে সবচেয়ে প্রিয় এর মধ্যে এক নাম্বার হলো আতিব সুগন্ধি আতর এক নাম্বার প্রিয় ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরওয়ারে দু আলম যে রাস্তা দিয়ে হাঁটতেন একটু পরে কেউ আসলে বুঝতো মুহাম্মদ আরাবি এই রোড দিয়ে গেছেন কেমনে বুঝতো মেশকের গ্রামে সুগন্ধিতে সবাই আন্দাজ করত নবী আরাবি এদিক দিয়ে গেছেন আল্লাহর নবীর গাম মোবারকের দিকে সাহাবিরা অপেক্ষায় থাকতো পবিত্র খামের এক ফোঁটা ঝরলে সেইটুকু খাম নিয়ে তারা আতর মেশক হিসাবে ব্যবহার করুন এত সুগন্ধিময় যিনি তার সামনে সুপারিশের জন্য এ বিড়িওয়ালা মুখ লইয়া কেমনে দাঁড়াবেন কথা বলেন না কেন হ্যাঁ ময়দান কি সুপারিশের কোনো নিয়ম কানুন নাই অনেকেই নানা নিয়ম কানুন অনেকে বুঝ আমি আমার আমার গুণা আমি করতে থাকি নবী আছে গেলেই যান না আরে বাপরে এটা কে বললো বলেন আপনি কইছেন তো কে কইলো জিগার আপনি নাই গরা আপনি জিগার না কথা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুপারিশ করবে এটার কি কোনো নিয়ম কানুন নাই কথা বলেন না কোন আইন কানুন আছে নি তো তাইলে অবশ্যই আইন কানুন আছে অবশ্যই নিয়ম কানুন আছে নিয়ম কানুন থাকবে না কেন বিধি থাকবে না কেন নবী বুঝি বলছে উম্মত তুমি মৃত্যু পর্যন্ত আল্লাহর নাফর করতে থাকো আমি তোমার বেহস্ত দিব এটা নি সুপারিশ তা আপনারা কি বুঝলেন অনবরত মিথ্যা অনবরত অন্যায় এটা তো ঠিক না বাবা এটা তো ঠিক না আপনাদের কাছে আমি অনুরোধ করলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ত তো ওমর ফারুকের কারণে সু মানে নরম কইতো ফাইল্লা দন। শক্ত হয়ে গেছে মাফ করে দিয়েন মাফ করে দিয়েন আল্লাহ তালা আমাদের দিল বদলায় কিন্তু চারদিকে তাকাইয়া নবী দেখে হায় হায় মানুষের মধ্যে সমস্ত নাফর মানি আনা চুরি ডাকাতি জেনা ব্যবিচার মদ জুয়া খুন ধর্ষণ নারী নির্যাতন চিন্তাই রাহাজানি কুফর সিরি মূর্তি পূজা সব একশো একশো ঠিক না যখন নবীজি কালেমার দাওয়াত শুরু করছে তখনকার পরিবেশটা কেমন ছিল সকলেই কি জঘন্যতম পাপে লিপ্তি সাল্লাই সাল্লাম ভীষণ ভাবে চিন্তিত হয়ে গেলেন হাই হাই আমি শুরু করুম কোনো আগে আগে সুরের ঠিক করবো না ডাক্তারে আগে ঠিক করবো কোন দিক দিয়ে ধরম লাইন সব তো পাপে ভরা জাহিলিয়াত অন্ধকার তো এই সময় নবী সাল্লাহ চিন্তা পেরেশানি মনে হয় যেন কোমর বাঁকা হয়ে যাচ্ছে অর্থাৎ টেনশনে মানে বুঝাইতে চাইছে একদম অস্থির হয়ে যাচ্ছে নবী আহা আমি কি করব আবার আল্লাহ বলে দিছে ফাসতাকিম কামা উমিরতা আপনাকে যে আদেশ করছি এক চুল নড়বেন না আপনার মেহনত চালিয়ে যাবেন সুখে দুঃখে আপনার মূল্যায়ন করুক আর অবমূল্যায়ন করুক পাথর মারুক আর ঢিল মারুক আপনার জিম্মাদারি থেকে আপনি এক চুল নড়বেন না এবার প্যারেশানিটা বুঝি একে তো সদর বদর মানুষ বেশি সব আবার কইছে লোর অনুসরণ যাইতো না করতেই হবে এটা তাহলে কেমন ভারী বোঝা নবীজির কাঁধে তো আল্লাহ তালা বলছে বন্ধু আপনি কাজটা শুরু করেন সিদ্ধান্ত নেন করবেন আপনি শুরু করেন আপনার কাজটাকে সহজ করার জন্য যা যা প্রসেসিং করতে হয় সব আমি আল্লাহ করে দেব এই এক নাম্বার আলম নশরাহ লাকা সদরাক আমি আপনার দিল আপনার ভেতর অন্তরাত্মার ভিতরে ইমান এলেম হিকমত তাকুয়া বীরত্ব হিম্মত ইস্তেকামাত আর্থিক যত অন্তরের আভ্যন্তরীণ যত গুণ দরকার আমি সব আপনার অন্তরে ষোলো আনা ভরে দেব দিল খুলে দেব দেখবেন আপনি জমিনে বসে আর শাহিন দেখবেন রাসূলুল্লাহ সাল্লাম তো মদিনার জমিন এখানে পাথরের আঘাত থেকে আলো বের হইছে নবী বলেছেন আলোতে আমি দেখতেছি রোম মুসলমানদের হাতে বিজয় হবে কোথায় মদিনা কোথায় ইটালি এভাবে দেখ তার মানে আল্লাহ তালা তার দিল প্রশস্ত করে দিয়েছে ওয়া ওয়াআনা আনকা বিযরাক আল্লাদি আনকাদা যাহরাক আল্লা বলে যে বোঝা আপনার কাঁধে চাপছিল আপনার কোমর বাঁকা করে দিছিল আমি নিজে আপনার সেই বোঝা হালকা করে দিয়েছি অর্থাৎ আপনি শুরু শুরু হইতে করে করে। মুসলমান হচ্ছে আপনার বোঝা হালকা হইতেছে লোক আপনার দিকে আসতেছে করতে থাকেন বলতে থাকেন একদিন দেখবেন বিশ বছরের মাথায় আমি আল্লাহ বললাম আল্লাহ জানায় দিছে এই অল্প কয়দিন পরে মক্কা বিজয় হবে এরপরে দেখবেন বিশ বছরে মুসলমান হইছে যা এক বছরে ছয় মাসে তিন মাসে তার চাইতে বেশি দলে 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 মানুষ আল্লাহর পুরাণের দিকে দিনের দিকে আল্লাহর দিনের দিকে ঢুকতে থাকবে আমি আপনার বোঝা হালকা করে দিয়েছি বিষয়টা তো আমি আছি আপনারে সাইডে দিয়া মাঠে আমি তো গেছি কেনা কথা বোঝেন নাই আমি তো আছি বন্ধু আমি আছি তিন নাম্বার বন্ধু আমি জানি সারা দিন আপনারে অনেকে ব্যঙ্গ করে বিদ্রুপ করে আপনারে কখনো বলে পাগল কখনো বলে কবি কখনো বলে জাদুকর কখনো বলে নির্বোধ আহমক ইত্যাদি ইত্যাদি কত মন্দ সন্দ কয় আপনার দিলটা ভাঙিয়া যায় মনটা কষ্ট লাগে আপনারে বলি বন্ধু ওরা ফানা দিক রাখ এই সমস্ত মানুষের এই সমস্ত শব্দ দিয়ে আপনি ঘাবড়াবেন না বরং আমি আল্লাহ ওয়াদা দিলাম আমার সমস্ত মখলুকাতের সর্বোচ্চ মর্যাদা সম্মান আপনার আমি এই জন্য নিয়া আর শাজিমের উপরে উঠাইয়া আল্লাহ বুঝে দোস্ত নিচের দিকে একটু তাকান নবী নিচের দিকে চারিদিকে তাকাইছে উঁচা জায়গায় যত উঁচা উঠে তত চারদিকে বেশি দেখা যায় বুঝেন নেই কুমিল্লা জেলায় যখন সর্বপ্রথম ছয়তলা বিল্ডিং হইছে আমাদের কুমিল্লা সালাউদ্দিন হোটেলের পাশে প্রথম আমরা তখন স্কুলে ফোরে বা ফাইভে পড়ি আমরা এই প্রতিদিন বিকালে চাইতে চাইতাম ছয়তলা বিল্ডিং আর দারোয়ানের কাছে বলতাম বাই বাই সাদু মানে সাদু উঠোনে লেগে এত বাটারে কাছে করে এই কাকুতি মিনতি করতাম বাই কত কুদ্দুর উঠতে দেন না সাধু দেড় পরে সাধু উঠে একটা দৌড় দিয়ে দেখা আবার বন্ধুদের কাছে পরের দিন গল্প করতাম যে আর বেড়া সাধু উঠছি তাহলে উঁচা উঠলে চারদিকে দেখা যায় আল্লাহ তাহলে আর সাজিমে তুলে বন্ধুকে বললেন বন্ধু এবার দেখেন আমার গোটা মাখলুকা আপনার কদমের নিচে আপনার মর্যাদা সবকিছুর উর্ধে বাদ খোদা তুই আল্লাহর পরে সমস্ত সৃষ্টির উপরে আপনার সম্মান আপনার মর্যাদা আমি উঠাই দিছি আল্লাহ মহব্বত করে বলছে মহব্বত করে বন্ধু ওই যে আজান দিচ্ছে শোনেন তো দেখেন দেখেন আজান দিচ্ছে দোস্ত শোনেন এ দেখেন আমার নাম বলে একটু পরে আপনার নাম বল ও যে মহাজ্জিন একামত দিচ্ছে দেখেন তো আমার নাম বলে আপনার নামও বলে ওই যে নামাজই ব্যক্তি যে দেখেন বইছে সে তু পড়বে এখন দেখেন খেয়াল রাইখেন আপনার আত্মা হিয়াতু পড়ে আমার প্রশংসা করে একটু করে আপনার নামক লাহ মাস সল্লি আদা হ্যাঁংমাদ এই যে দুরুশ্বরুফ পড়বে ওই যে কবরের দিকে তাকে দেখেন দুঃস্থ কবরে ওই মুনকার নকির প্রশ্ন করতেছে লোকটারে দেখেন কি কয় শোনেন আমার নাম কয় আপনার নামক আর জানে আমি আপনি একামতে আমি আপনি নামাজে আমি আপনি ওই কবরের প্রশ্ন তো দেখেন আপনি আমি যেখানে আমি আল্লাহর আলোচনা সেখানেই আপনি বন্ধুর আলোচনা আমরা নবীর দুশ্মন না আমরা আমরা যারা গালি আমরা দেহার যারা আমরা নবীর দুশ্মন আমরা ওয়াহাবি আমরা নবীর আশেখ না না জানি দস্তো তুই কি আশেক আমরা রাজা হাশরের ময়দানে ফায়সালা হবে জীবনের 43 বছর আজীবন নবীর মেসওয়াক করে গেলাম দাড়ি টুপি রাইখে গেলাম হালাল খাওয়ার চেষ্টা করলাম বউ বাচ্চাদের পর্দায় রাখতে চেষ্টা করলাম জীবনে কোনোদিন টেলিভিশন ঘরে ঢুকাইলাম না জীবনে কোনোদিন চেষ্টা করছি রসূলের সুন্নাত আমল করতে আমি কেন নবীর দুশ্মন আমি নবীর দুশ্মন আমি জিলাফির দুশ্মন হইতে পারি নবীর দুশ্মন আমি বিরানির দুশ্মন হইতে পারি নবীর দুশ্মন না চলো যদি প্রয়োজনে প্রমাণ চাও ইনশাল আমরা আমরা প্রমাণ দিছিও একশো আটান্ন বছর আমাদের কৌমি মাদ্রাসার ইতিহাস আঠারোশো ছেষট্টি সন থেকে এই উপমহাদেশে শতবার হাজারবার লক্ষবার রসুলের ইজ্জতের জন্য কোরআনের ইজ্জতের জন্য যারা রক্ত দিয়েছে জান দিয়েছে কলিজার খুন দিয়েছে সবার আগে প্রতিবাদ করেছে জালেমের অন্যায়ের রসুলের দুশ্মনের বিরুদ্ধে সবচেয়ে আগে যাদের নাম তারা কৌমি মাদ্রাসার ওলামা তোলাবা এক রাম যদি কারো প্রমাণ লাগে তো দুই সালের পাঁচই মেয়ের রক্তের গ্রাণ শুকবার জন্য মতিজিলের সাপলা চত্তরে এখন গিয়া নাক লাগাও দেখবা ইমানদারের রক্তের গ্রাণ পাইবা এখনো যাও এখনো যাও তালিবে এলমদের ওলামায় ক্যারামের তাজা খুন ওই জমিন ভাসছিল এটা পৃথিবী দেখছে আসমান দেখছে রব্বে কেরিম দেখছে নবী সাল্লাহ সাল্লামের ভালোবাসা কাদের দিলে ছিল এই জন্য বাপ কোনোভাবেই রাম থেকে বিচ্ছিন্ন হবেন না বলেন ইনশা আজকে আমাদের নিজেদের ঘরেও আগুন লাগাইবার চেষ্টা চলতেছে তাবলিগের এক মহান মেহনত চলতেছিল এই মেহনতের মধ্যেও ইসলাম বিরোধী চক্র সাদ নামে ইন্ডিয়ার দিল্লির এক ভণ্ড এক প্রতারক এক মোনাফিক এক বিশ্বাস বিশ্বাসঘাতক সাদ নামে এই ভণ্ডে তার কিছু বাহিনী গুন্ডা সন্ত্রাসী লাগায়া ইমানদার দাওয়াত তাবলিগের সাথীদেরকে শহীদ করছে খুন করছে রক্ত ছড়াচ্ছে কিন্তু ওই ভণ্ডের অনুসারী গুন্ডারা জানে না যে ইমানদারের পবিত্র রক্তের উপরে কালেমার বিজয় হবে ইনশাআল্লাহ